ভারত টিকা রপ্তানি বন্ধের পর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া এখন চীনের দিকে ঝুঁকছে। নিজ দেশে গুরুতর সংকটের কারণে ভারত ভ্যাকসিন রপ্তানিতে স্থগিতাদেশ দেওয়ার পর বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো দক্ষিণ এশিয়ার দেশগুলো এখন করোনা ভাইরাসের ভ্যাকসিনের জন্য চীনের দিকে ঝুঁকছে। বিশ্লেষকরা বলছেন, এটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভারত মহাসাগরীয় অঞ্চল, যেখানে বেইজিং তার প্রভাব বিস্তার করছে, সেখানে বেইজিংয়ের প্রভাব আরও বাড়িয়ে তুলবে। চীন তার সিনোফার্ম গ্রুপ কোম্পানির তৈরি করা ভ্যাকসিনের এগারো লাখ ডোজ শ্রীলঙ্কাকে দিয়েছে। বাংলাদেশ এই মাসে চীন থেকে অনুদানের প্রথম পাঁচ লাখ ভ্যাকসিন পেয়েছে এবং নেপালকে অতিরিক্ত আরও দশ লাখ ডোজ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। চীন থেকে আসা ভ্যাকসিন এই দেশগুলোকে পুনরায় টিকাদান কর্মসূচি শুরু করতে সহায়তা করছে, ভারত থেকে সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার কারণে যেগুলো বন্ধ হয়ে গিয়েছিল। চীনা ভ্যাকসিন এমন এক জটিল সময় আসে যখন তীব্র সংক্রমণের মাত্রা এই আশঙ্কা জাগিয়ে তুলেছে যে ভারত করোনার যে দ্বিতীয় ঢেউয়ের বিরুদ্ধে লড়াই করছে তার প্রভাব প্রতিবেশী দেশগুলোতেও পড়তে পারে। ভ্যাকসিন রপ্তানিতে ভারতের স্থগিতাদেশ বেইজিংয়ের পক্ষে নিশ্চিতভাবে একটি কৌশলগত সুযোগ বলে মন্তব্য করে উইলসন সেন্টারের কর্মরত দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ মাইকেল কুগলম্যান জানান, চীন যখন তার ভাবমূর্তি নিয়ে সংকটে ভুগছিল সেই সময় অবশ্যই তার ভ্যাকসিন কূটনীতিকে ভাবমূর্তি বিনির্মাণের কৌশল হিসেবে কাজে লাগাবে। অনেক দেশের মতোই চীনা ভ্যাকসিন সম্পর্কে শ্রীলঙ্কা ও বাংলাদেশ কিছুটা দ্বিধাগ্রস্ত ছিল। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক সিনোফার্মকে গত মাসে দেওয়া জরুরি অনুমোদনের ফলে তার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। এই দেশগুলো প্রাথমিকভাবে ভারতের উপর নির্ভর করছিল। ভারত এই বছরের শুরুতে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপাল সহ বেশ কয়েকটি দেশকে অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন দিয়েছিল। তারা বিশ্বের বৃহত্তম ভ্যাকসিন উৎপাদনকারী প্রতিষ্ঠান সেরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়ার কাছে বাণিজ্যিকভাবে অর্ডার করেছিল, কিন্তু সেগুলোর বেশিরভাগ এখনও ভারতের নিজেরই অত্যাধিক প্রয়োজনের কারণে পূরণ হয়নি। গত মাসে দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশের সাথে এক ভিডিও কনফারেন্সে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এই অঞ্চলের জন্য ভ্যাকসিনের জরুরি সংরক্ষণের ব্যবস্থা করার প্রস্তাব করেন। বিশ্লেষকরা বলছেন যে চীন যেহেতু এক্ষেত্রে ভারতের শূন্যস্থান পূরণ করতে এগিয়ে চলেছে, তাই বেইজিংয়ের ভ্যাকসিন কূটনীতি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভারত মহাসাগরীয় অঞ্চলে তাকে লাভবান করতে পারে, যেখানে সে তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে এগিয়ে নিয়ে চলছে, যার লক্ষ্য বহু দেশ জুড়ে অবকাঠামোগত প্রকল্প নির্মাণ করা। ভারতকে সতর্ক করে দিয়ে নয়াদিল্লি ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান অবজারভার রিসার্চ ফাউন্ডেশন বা ওআরএফ এর গবেষক হর্ষ পান্ত বলেন, এই সংকট অদূর ভবিষ্যতেও আমাদের সাথেই থাকবে। তাই এই বিষয়টি নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে, ভারত যদি সবকিছু ভারসাম্যে আসার পর কয়েক মাসে কিছু করতে সক্ষম না হয়, তবে এই দেশগুলোর বেশিরভাগের জন্য চীন খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠবে। শ্রীলঙ্কায় বেইজিং ইতিমধ্যেই বন্দর, সড়ক ও রেলপথ সহ বেশ কয়েকটি কৌশলগত অবকাঠামো প্রকল্প তৈরি করেছে এবং এখন পুনরুদ্ধারকৃত জমিতে কলম্বোর উপকূলে এক চমকপ্রদ নতুন বন্দরনগরী তৈরি করছে জানিয়ে শ্রীলঙ্কার বিশ্লেষক আসাঙ্গা আবেগুনাসেকারা বলেছেন। এখন চীনা ভ্যাকসিন শ্রীলঙ্কায় চীনের ক্রমবর্ধমান উপস্থিতিতে নতুন মাত্রা যোগ করবে। কিছু বিশ্লেষক বলছেন যে চীনের ভ্যাকসিন কূটনীতি শুধু এখানেই শেষ নাও হতে পারে। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত সম্প্রতি ঢাকায় বলেছেন যে কোয়াড অর্থাৎ অনানুষ্ঠানিক কৌশলগত জোট, যাকে বেইজিং চীন বিরোধী হিসেবে বিবেচনা করে, এতে ভারত, যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়া রয়েছে। অর্থাৎ এতে যোগ দেওয়ার যে কোনো পদক্ষেপ চীনের সাথে দেশটির সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবে।
এর মধ্যে বাংলাদেশ পশ্চিমা দেশগুলোর কাছেও সাহায্যের জন্য আহ্বান জানিয়েছে, যেহেতু এটি অ্যাস্ট্রাজেনেকার ভ্যাকসিন দেয়া চালিয়ে গেছে, কিন্তু দশ লাখেরও বেশি নাগরিক দ্বিতীয় ডোজ পাননি। ভ্যাকসিন পরিস্থিতিকে সংকট আখ্যা দিয়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানান, যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া, চীন এবং ব্রিটেনের মতো দেশগুলো থেকে ভ্যাকসিন পেতে বাংলাদেশ এখন মরিয়া। বিশ্লেষকরা বলছেন যে আট কোটি ডোজ ভ্যাকসিনের অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলের ওই দেশগুলোকে সাহায্য করা যারা বিপদে পড়েছে। হর্ষপান্তের মতে, চীনারা এই মুহূর্তে ওই দেশগুলোকে সহায়তা করতে সক্ষম হয়েছে। বিশ্ব ইতিহাসের এক জটিল পরিস্থিতিতে ঘটে যাওয়া এই ঘটনা দীর্ঘদিন তাদের স্মৃতিতে থাকবে। সুতরাং যুক্তরাষ্ট্র এই কয়েকটা বিষয়ে প্রতিক্রিয়া জানালে ভালো করবে। অবশ্য প্রশ্নটি হলো তারা কতদূর এবং কত দ্রুত যেতে ইচ্ছুক। তবে এটি সম্ভবত দক্ষিণ এশিয়ার ইন্দো প্যাসিফিক অঞ্চলের এই ছোট দেশগুলোর বৈদেশিক নীতি প্রণয়নে ভূমিকা পালন করবে। ভারত রপ্তানি বন্ধের আগে প্রায় সাড়ে ছয় কোটি ডোজ ভ্যাকসিন রপ্তানি করেছিল। দেশটি আশা করছে যে অন্য দেশগুলোয় ভ্যাকসিন সরবরাহ পুনরায় চালু করার জন্য পর্যাপ্ত ক্ষমতা তারা বাড়িয়ে তুলবে। তবে এবছরের শেষ অবধি এটা আর নাও হতে পারে। নয়াদিল্লি এক্ষেত্রে নিজেকে আরও নতুনভাবে যুক্ত করার সুযোগ পেয়েছে। ভারত ভ্যাকসিন তৈরির দিক দিয়ে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ, তাই চীনের তুলনায় স্বাভাবিকভাবেই তার তুলনামূলক বেশি সুবিধা রয়েছে। কুগেলম্যান মন্তব্য করেন, তার মতে চীন তার ভ্যাকসিন কূটনীতিকে এমন এক সময় তার ভাবমূর্তি বিনির্মাণে ব্যবহার করছে যখন দেশটি তার সম্প্রসারণবাদী নীতি এবং করোনা ভাইরাসের উদ্ভব কোথায়, কিভাবে হয়েছিল তা নিয়ে প্রশ্নের সম্মুখীন। চীন বিশ্বের বৃহত্তম ভ্যাকসিন রপ্তানিকারক দেশ হিসেবে আবির্ভূত হয়েছে। এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকা জুড়ে অনেক দেশ তাদের টিকাদানে বেইজিংয়ের ভ্যাকসিন ব্যবহার করছে।